হাস্তিনি সাতচল্লিশটা হুগার হাঁকনি বিশৃ আমজগুই নাইমা কেন্দ্র যত থাই যত ওই তেইশটা হাঁকনি বিশৃ আমজগুই নাইমা থাই তো সাংগ্রং সালো অধিপুর কাছে পান্ডাব কক্সাকা হুগার মন্ত্রী রতন লাল নাথ উদয়পুর কিল্লা কৃষি হাঙ্কর কৃষি উন্নয়ন গবেষণা কাম পরীক্ষা কেন্দ্র কৃষিতে কৃষক কল্যাণ বেদক নিলা জীবন খাইজাকা সেন্টার রিসার্চ সেন্টার নিয়ে রেখা কৃষিতে বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ বনকারিব মানজাকা মন্ত্রী এবার বাগমা বিধান সভা কেন্দ্ৰ এম এল এ ৰামপদ জমাতিয়া টি টি এ ডি চি চামুং চাৰিনে আদং পূৰ্ণ চন্দ্ৰ জমাতিয়া বেদেক দানফাগ্ৰ মন্ত্ৰী কগনাৰ্ক নাথংগী চাকা কেৱল শুকবাৰ ঠাই বকচাতংগৈ মায়াকৈ আবেগৈ চামুক বাস্তে সাতচল্লিছা শুকবাৰ হাংগ

দশ ডক্ত অসাইট যতন নিৃশ ককমাছে। সবকুল আমরা বিল্লিং কর পাটা বিল্লিং করে আমরা যুড আ সালো পা আপ কমাকুলো রগ্ন করে লাখে আ সেন্র ক্লাই মা বাগে আমরা এংখা কিলে আমপনি